বাটপাড়ির একটা সীমা থাকে। দেখেন, একটা ছেলে একটা মেয়ের সাথে কি বড় ধরনের অন্যায় করছে। তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক, তারা দুজনে ঢাকায় থাকে, দুজনের মধ্যে বিবাহ হলো। ওই ছেলেটা বলল যে তার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতে জমির মামলা চলে, দেওয়ানি মামলা চলে, সেখানে তাকে প্রতি মাসে বা প্রতি পনেরো দিন পর পর যেতে হয়। তো তার বউ বিশ্বাস করছে, তাদের প্রেমের সম্পর্ক থেকে বিয়ে হয়েছে, বিশ্বাসটা একটু বেশি। চার বছর পরে ওই মেয়েটি জানতে পারে যে ওই ছেলেটার গ্রামে আরেকটা বউ আছে, এবং সেই আপুটি আজকে আমার চেম্বারে আসলো। এই হচ্ছে অবস্থা। এই কারণে আমি বলি যে যখন আপনি বিবাহটা করবেন তখন মনে হয় যে আপনি যে শহরে থাকেন, যে ছেলেটাকে বা যে মেয়েটাকে দেখেছেন, শুধুমাত্র সে দেখার উপর ভিত্তি করেই বিবাহে জড়ায়েন না, তাহলে এরকম অবস্থায় পড়ে যেতে পারেন। দেখেন, সে মেয়েটা ছেলেটাকে বিশ্বাস করছে, বিশ্বাস করে বিয়ে করছে, কখনো মেয়েটা গ্রামের বাড়িতে যায় নাই, যাওয়ার প্রয়োজন মনে করে নাই, কারণ ঢাকাতে সেটেলড, ঝামেলা নাই, এখানে দুজন আছে, সংসার করতেছে। চার বছর পরে জানতে পারে সেটা জমির মামলা ছিল না, সেটা ছিল তার বউ, অর্থাৎ গ্রামে আরেকটা বউ রয়েছে, শাক থেকে বিবাহিত, সে বউয়ের কাছে সে যাইত। তো এই কারণে বলবো যে বিবাহের পূর্বে যাচাই বাছাই করে নেবেন। বিবাহ কোনো ছেলে খেলা না, বিবাহ কোনো দুষ্টুমি না, বিবাহ হচ্ছে দুটি পরিবার বা দুটি মানুষের সারা জীবনের সম্পর্ক। সেই সূত্রে সবসময় বিবাহের পূর্বে কোনো ছেলে বা কোনো মেয়েকে অনেকটাই যদি বিশ্বাস করেন, তারপরও আমি বলবো যে তার যে নিজ বাড়ি রয়েছে সেই বাড়িতে একটু খোঁজখবর নেওয়া দরকার। সেই এই আপুটির, যে আপুটি আমার কাছে এসেছে, সে আপুটির কান্না না দেখলে আপনি বুঝতে পারবেন না সে কতটা কষ্ট পেয়েছে। এবং কষ্ট পেয়ে সে এটা এটা আমাকে বলতেছে, স্যার আমি ওকে শাস্তি দিতে চাই, তার নামে মামলা হবে। মামলা যতই হোক ভাই, এই যে বিশ্বাস নিয়ে যে খেলাটা করলো, এই যে সে একটা প্রতারণার শিকার হলো, সেখান থেকে তো আর ফিরে আসতে পারবে না, তার জীবনে একটা কলঙ্ক লেগে গেল। ভালো থাকবেন, বিবাহের পূর্বে সকল কিছু যাচাই বাছাই করে নেবেন, আর না হলে দেখবেন যে আপনার সংসারটা বেশি দূর আগাবে না। তাদের সংসারটা কি এখন আগাবে? তাদের সংসারটা আগাবে না। তার স্বামীর শাস্তি হবে, সবকিছু ঠিক আছে, বাট সংসারটা তো আর টিকলো না, সে ডিভোর্সি হয়ে যাচ্ছে। ডিভোর্সি হয়ে যাওয়ার পরে সে যাবে কোথায়? সে তো এতিম হয়ে যাবে।